এখানে দেখেন, এখানে পিছনে সবাই টাকার জন্য বসে আছে।
ফার্স্ট পুরস্কার হবে যে পনেরোশো টাকা, সেকেন্ড পুরস্কার এক হাজার টাকা, থার্ড পুরস্কার পাঁচশো টাকা। টিকিটের কালার সাদা, ঠিক আছে? যখন ডাব্বা খোলা হবে তখন ওটাও আছে।
আজকে আমরা সুন্দর একটা লটারির মানে সিস্টেম করেছি। আমরা পরিবারের মামার বাড়িতে সবাই আসছি একসাথে, আমরা তিন পরিবার, মোট চার পরিবার একসাথে। ওই তো একসাথে হওয়ার কারণে আমরা আজকে প্রতিজন থেকে দুইশো টাকা করে নিয়ে এখানে প্রায় কয়জন হয়েছে যে মামা?
পনেরো জন তিন হাজার টাকা।
পনেরো জন, তিন হাজার টাকা হয়েছে এখানে। আমি আমার মামাকে বলবো মানে কি খেলা এটা কিভাবে হবে, এটা এটা সুন্দর একটা পরিবেশনা করবেন, পরিবেশনাটা কিভাবে বা ফার্স্ট সেকেন্ড থার্ড কিভাবে কয় টাকা কিভাবে দিবেন?
ফার্স্ট পুরস্কার হবে যে পনেরোশো টাকা, সেকেন্ড পুরস্কার এক হাজার টাকা, থার্ড পুরস্কার পাঁচশো টাকা। টিকিটের কালার সাদা, ঠিক আছে? যখন ডাব্বা খোলা হবে তখন ওটাও আছে।
এখানে হচ্ছে লটারি, লটারির ভাগ্য দেখি আজকের আজকের ভাগ্য কার কপালে আছে। সো এখানে দেখেন, এখানে পিছনে সবাই টাকার জন্য বসে আছে, এরা সবাই টাকার জন্য বসে আছে। তো এখানে আজকে লটারিটা খুলবে, চোখ বন্ধ করে রাখছে, তো চোখ চোখ বন্ধ অবস্থা এখন এটা খুলবে। ধরেন এটা
রতন দে।
পুরস্কার রতন দেব। হয়েছে প্রথম হচ্ছে এখানে রতন দেব, ডাক্তার রতন দেব। সো আমি ওনার অনুভূতিটা একটু আমি জিজ্ঞেস করবো। প্রথম হয়েছে, আপনার অনুভূতি কেমন লাগতেছে আপনার একটু বলেন।
অনেক অনেক ভালো লাগছে।
এটা মানে প্রথম পুরস্কার তুলে দিচ্ছে দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা প্রথম পুরস্কার তুলে দিচ্ছে। সবাই ছবি তুলেন। প্রথম পুরস্কার এখানে দেড় হাজার টাকা দিচ্ছে প্রথম পুরস্কার। পুরস্কার পেয়ে গেছে রতন দেব, উনি পনেরো জন থেকে উনি বাদ যাবে, এটা ছিঁড়ে ফেলছি। আর এখানে আছে চোদ্দ জন, চোদ্দ জন থেকে ফার্স্ট হয়ে গেছে সেকেন্ড আর থার্ড। তো সেকেন্ড পুরস্কার হচ্ছে এক হাজার টাকা। তো সেকেন্ড পুরস্কার এক হাজার টাকা। দেখি সেই ভাগ্যটা কার কপালে আছে, দেখা যাক। তো এখন চোখ বন্ধ আছে, ও এখন নিবে। এখানে আমার আঙ্কেল রয়েছে সুভাষ চন্দ্র দাস। কয়টা কয়টা নিচে কয়টা নিচে দেখেন আগে, একটা নিচে। ও এখানে আরেকজন পাই গেছে, আর তো আরেকজন পাই গেছে এখানে চুমকি, চুমকি রানী দাস। সো ওনাকে ওনার অনুভূতিটা একটু আমি আজকে প্রকাশ করতে বলবো। আজকে সেটা একটু বলুন।
আর ভীষণ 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 ভালো লাগতেছে।
আবার চার হাজার টাকা ওদিকেও পাইছো।
আজকে এই পুরস্কারটা এই পুরস্কারটা তুলে দেওয়ার জন্য আমি অত্র এসকে লটারির যে সভাপতি সুভাষ চন্দ্র দাসকে আমি অনুরোধ করছি, আপনি টাকাটা তুলে দেন।
এ মুকুট দিও না মা, মুকুট দিতে টাকাটা নিয়ে কি পৃথিবীতে চলে যাবেন?
ধন্যবাদ। প্রথম শেষ, সেকেন্ড শেষ, এখন তৃতীয় পুরস্কার। এখন তৃতীয় পুরস্কার জানি না কার ভাগ্যে আছে। আমার আমার পাশে যে বসে আছে উনি প্রথম থেকে সৃষ্টিকর্তাকে ডাকতেছে।
হ্যাঁ।
যাই দেখি তৃতীয় পুরস্কার তুলছে, দাঁড়াও কার ভাগ্যে আছে দেখি। তৃতীয় পুরস্কার রেডি, তৃতীয় পুরস্কার, তৃতীয় পুরস্কার
শিল্পী।
তৃতীয় পুরস্কার আমি, তৃতীয় পুরস্কার আমি, আমার তৃতীয় পুরস্কার আমি পেয়েছি, আমি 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 পেয়েছি। আমাকে আজকে তুলে দিচ্ছে সুভাষ চন্দ্র দাস। Thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের ঘর থেকে ফার্স্ট থার্ড হয়েছে আমরা বাপ ছেলে, উনি ফার্স্ট হয়েছে এবং আমি থার্ড হয়েছি।